আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আহ, কি করতেছেন?
আমরা একটু এই যে স্টক মিলাচ্ছি ভাই।
স্টক মিলাচ্ছেন? কোন কোন দোকানের?
জি, এই তো সাইদার রহমান কৃষি সেবার।
সাইদার রহমান কৃষি সেবা, মেসার সাইদার রহমান কৃষি সেবা।
জি ভাই, এটা নাগেরহাট, বদরগঞ্জ, রংপুর।
এটা কোথায়? নাগেরহাট, বদরগঞ্জ, রংপুর।
জি,
পাশে কে লিখতেছে?
পাশে আমার হচ্ছে ভাগিনা।
ভাগিনে।
হ্যাঁ, সাফায়েত নূর।
কি নাম?
এম সাফায়েত নূর।
উনি এটার পাশাপাশি লেখাপড়া করে আর কি করে?
ও ক্রিকেট প্র্যাকটিস করতেছে এখন, রাজশাহী বিভাগ থেকে চ্যাম্পিয়ন।
চ্যাম্পিয়ন।
জি,
অনূর্ধ্ব কত?
অনন্ত ষোলো এটা।
ষোলো। তো এম সাফায়েত নূর আজকে আসছে মেসার সাইদার রহমান কৃষি সেবা কুতুবপুর নাগেরহাটে, এই যে দোকানে কৃষি সেবা, এই যে মাল আসছে, মাল নিয়ে আসছে, এখানে স্টক মিলাচ্ছে, স্টকের খাতা দেখতেছে সব কিছু।
মামু
তো আশা করি আপনারা আসবেন মেসার সাইদার রহমান কৃষি সেবায়, সব ধরনের ওষুধ পাবেন আপনাদের প্রয়োজনীয়, যে যাদের রিকোয়ারমেন্ট যতটুকু আছে ততটুকু নিতে পারবেন।
হয়নি। হ্যালো, হ্যাঁ
এবং যদি কোনো প্রোডাক্ট না থাকে তাহলে আমাদেরকে বললে আমরা সেই প্রোডাক্টটা সংগ্রহ করে দেব, একটু সময় দিলে।
হ্যাঁ কও।
তো আশা করি কুতুবপুর নাগেরহাট অত্র এলাকার হাড়িভাঙ্গা আমের
নাই পাঁচটা মিলা
হচ্ছে
ফলন, সেই হিসেবে হাড়িভাঙ্গা আমের জন্য
পাঁচটা কম দশ পিস।
ডট দিয়ে দেন,
ওজেব, অ্যান্ট্রাকল, মিস্টার টপ, ফ্লোরা এবং অ্যান্ড্রোফিল,
কটা বাজে মানে
এই ধরনের কীটনাশক লুমিন
তারপরে সেলফি।
নাই, এটা কোনটা বানলে
ব্যবহার করে,
আচ্ছা, ওটা আসে।
বাদ বাজে এই পর্যন্তই।
লেব্রাইট,
হুম, এইটাই তো
সকালে সকালে তো আসবা, আলিমার সাথে আসবা না?
সকালে আসবো মনে হয় না।
সেতারা, মিস্টার ইমিটাপ,
আমি চেষ্টা করবো। আমার পরীক্ষা ঈদের পরে জানো,
আমার সাথে তাহলে
ঈদের পর পরেই ফাইনাল পরীক্ষা, টেনশনে আছে।
ওভার মেথিন অথবা সাইফার মেথিন, এই সমস্ত প্রোডাক্ট এখন বিশেষ করে আম বাগানে
থার্ড ইয়ার না, ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা ইউনিটে পরীক্ষা দিয়েছিলাম শুধু।
ব্যবহার করতেছে। তো আশা করি
চারুকলা
চারুকলা ইউনিট বুঝো না, অঙ্কন,
এই প্রতিষ্ঠানে আপনার
চারুকলা পাইলে তো তোমার ইয়া হওয়া লাগবে, শিল্পী
আমের
চিত্রশিল্পী হওয়া লাগতো বা অন্য অন্য কিছু হওয়া লাগতো। ইয়াতে গিয়েছিলাম
পোকানাশক এবং
বিশেষজ্ঞ হওয়া লাগবে।
বুঝছো, ওই যে অঙ্কনের আমরা অঙ্কন পরীক্ষা পর্যন্ত গেছিলাম।
আমের কালার আনার জন্য বিভিন্ন ধরনের আমের মুকুল আটক করার জন্য এই কীটনাশক ব্যবহার করা হয়, যাতে আমের বাম্পার ফলন হয়।
আমরা তো প্রথমে তো ইয়ে হয় না, এমসিকিউ হয় না, এমসিকিউ শিখছিলাম, শিখার পর অঙ্কন যায়
সেই ক্ষেত্রে মেসার সাইদার রহমান কৃষি সেবায়।
জ্যান্তভাবে সামনে বসাই দিল, জ্যান্তভাবে সামনে একদম চেয়ারে চেয়ারে বসাই দিল, ওনাকে দেখে।
আহ, আমের
আমার আহ, মানে মার্কস আসে নাই, কারণ আমি তো প্র্যাকটিস করিনি।
উন্নত মানের আহ, ইয়া ব্যবহার করা হয় কীটনাশক বোরন এর সাথে থাকে।
না।
তো আশা করি আপনারা এখানে আসবেন। আশা মিল আছে, হ্যাঁ, বিভিন্ন ধরনের আহ, আমের ফলন বৃদ্ধি করার জন্য, আমের গাছ সুন্দর ফল ধরে রাখার জন্য, বাজারে উৎকৃষ্ট মানের আম বিক্রি বা বাজারজাত করানোর জন্য মেসার্স সাইদার রহমান কৃষি সেবায় আহ, পাওয়া যাচ্ছে। তো আশা করি আপনারা আমার এই দোকানে আসবেন, এন্ড্রোফিল ব্যবহার করবেন এবং ওদের ব্যবহার করবেন। মৌসুম আছে, মৌসুম ব্যবহার করবেন। এই জিনিসগুলো ব্যবহার করলে আপনারা আমে গাছ সুন্দর থাকবে এবং আম ধরবে। আসসালামু আলাইকুম।